গন্ডাছড়ায় থামছে না বৃষ্টি, কমছে না জল, শিবিরগুলিতে চলছে অব্যবস্থা। শিবিরে আশ্রয় নেওয়া কচিকাঁচাদের মিলছে না সকালের খাবার। শিবিরবাসীদের সারাদিনে দেওয়া হচ্ছে একবেলা খাবার। গন্ডাছড়া মহকুমার একুশটি ত্রাণ শিবিরের মধ্যে বেশিরভাগ শিবিরেই আলোর ব্যবস্থা নেই। তাছাড়াও গৃহপালিত গবাদি পশুদের নিয়ে চরম সমস্যায় পড়েছেন গৃহস্থরা। অপরদিকে গোটা গন্ডাছড়া মহকুমায় কৃষকদের কপালে সর্বনাশ ডেকে এনেছে চলমান ঝড় বৃষ্টি। এর মধ্যে শনিবার গন্ডাছড়া মহকুমার বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করেন বিজেপি দলের ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা এবং রাজ্য নেতৃত্ব সতী রানী সানোয়াল চাকমা। প্রসঙ্গত, গত বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে ডুম্বুর জলাশয়ের জল ধীরে ধীরে ফুলতে থাকে। দিনের পর দিন অত্যাধিক বৃষ্টির ফলে গন্ডাছড়া মহকুমার রতননগর এলাকা, কৃষ্ণচন্দ্রপাড়া, হাতির মাথা, তুই চাকমা, চন্দ্রকিশোর পাড়া, ষাটকাট, লক্ষ্মীপুর, কৃষ্ণপুর, ছত্তিশগড় এবং দুর্গাপুরের কিছু অংশ জলমগ্ন হয়ে পড়ে। কয়েক ঘন্টার ব্যবধানে গন্ডাছড়ায় পরপর একুশটি ত্রাণ শিবির খুলতে বাধ্য হয় মহকুমা প্রশাসন। একুশটি ত্রাণ শিবিরে প্রায় জাতি জনজাতি অংশের দেড় হাজার লোকজন আশ্রয় নিয়েছে। প্রবল বর্ষণে ঘরবাড়ি, ক্ষেত, জমি, ফসল ফেলে সর্বহারা হয়ে লোকজনরা আশ্রয় নিয়েছেন শিবিরে। বিশেষ করে গবাদি পশুদের নিয়ে সমস্যায় রয়েছে গৃহস্থরা। তাছাড়াও বেশিরভাগ ত্রাণ শিবিরগুলিতে নাকি চলছে অব্যবস্থা। অভিযোগ, দিনেতে একবার শিবিরবাসীদের খাবার দেওয়া হচ্ছে, তাও নুন ভাত আর নিরামিষ দিয়ে। সকালে শিবিরে থাকা কচিকাঁচা সহ কাউকেই কোনো খাবার বা টিফিন দেওয়া হচ্ছে না। বেশ কয়েকটি শিবিরে আলোর কোনো ব্যবস্থা নেই। বেশ কয়েকটি শিবিরে আলোর কোনো ব্যবস্থা নেই, ফলে রাতে অন্ধকারেই কাটাতে হচ্ছে শিবিরবাসীদের। এর মধ্যে শনিবার বিকেলে বিজেপি দলের ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা এবং রাজ্য মহিলা নেত্রী সতী রানী সানোয়াল চাকমা মহকুমার বেশ কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। কথা বলে শিবিরবাসীদের সুখ দুঃখের কথা শোনেন, শিবিরের যাবতীয় বিষয়ে খোঁজ খবর নেন। তখন শিবিরবাসীরা ক্ষোভের সঙ্গে শিবিরের সমস্যার কথা তুলে ধরেন।
প্রায় একুশ বাইশটি শিবির করা হয়েছিল, রিলিফ ক্যাম্প। তার মধ্যে মোটামুটিভাবে এখন একটু কমতে শুরু করেছে, অনেক পরিবার বাড়িঘরে ফিরছে। এখনও অনেক পরিবার আছে যাদের বাড়িঘর মোটামুটিভাবে জলের তলে নিচে চলে গেছে, তারা এখনও ফিরতে পারেনি। তো আমরা গতকালকেও সারাদিন বিভিন্ন শিবিরে পরিদর্শন করেছি প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে। আজকেও বিভিন্ন জায়গায় আমাদের টিম ঘুরছে। আমরা এখন আছি জমাটিয়াপাড়া স্কুলে, তো তারপরে আমরা যাব অন্য শিবিরে। তো মোটামুটিভাবে এখানে যা যা প্রয়োজন দেওয়ার চেষ্টা করছে প্রশাসনের তরফ থেকে। গতকালকেও একটা মিটিং হয়েছে সমস্ত আধিকারিকদের নিয়ে এসডিএম অফিসে। তো যেখানে যেখানে সমস্যার কথা আসছে সেগুলিকে সমাধানের জন্যে চেষ্টা করছে প্রশাসন এবং আমাদের দলের তরফ থেকে যোগাযোগ রাখছে। স্বাভাবিক হলে পরে অবশ্যই তারা বাড়ি ঘরে ফিরবেন। তো জলও আস্তে আস্তে একটু মানে নিচের স্তরে চলে যাচ্ছে। হয়তো বা আগামী বা কালকে বা পরশু বৃষ্টি না আসলেই পরে তো আশা করি মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে আমাদের জলের স্তর কমে যাবে, তখন বাড়ি ঘরে চলে যেতে পারবে। যত দিন পর্যন্ত জল কমছে না ততদিন পর্যন্ত এখানে শিবিরে থাকবে, যারা যারা আছেন তারা থাকবে। প্রশাসন সচেষ্ট আছে, আমাদের সমাজসেবীরাও সাহায্য করছে বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে সাহায্য করছে এবং ক্লাব এবং বিভিন্ন দপ্তর, বিভিন্ন সমাজসেবী সংগঠন তারাও সাহায্য করছে। তো মোটামুটি এখন মানে ভালোই অবস্থানে আছি আমরা।
কিছু কিছু শিবিরবাসীদের মধ্যে অভিযোগ আর কি, যে তারা বাচ্চাদের কোনো খাবার দাবার পাইতেছে না, বা সকালের বা টিফিন বা বিকালের টিফিন, বিশেষ করে বাচ্চা বাচ্চা কাচ্চাদের জন্যে। তারপরে পানীয় জলের কিছু অভাব আছে, চিকিৎসকরা আসছেন না, এই ব্যাপারে কী পদক্ষেপ নেবেন আপনি?
না, গতকালকেই আমাদের সিদ্ধান্ত হয়েছে চিকিৎসার ব্যবস্থা করার জন্য সব ক্যাম্পে আমাদের মেডিকেল টিম যাবে। তারা প্রত্যেক দিন টিম ঘুরবে, বিভিন্ন ক্যাম্পে ঘুরবে, ডক্টর এবং নার্স সহ বিভিন্ন হেল্প টিম আমাদের ঘুরছে, টিম করে ঘুরছে তারাও। তো বাচ্চাদের টিফিনের ব্যাপারে আমরা অনেক জায়গায় টিফিনের ব্যবস্থা হয়েছে, অনেক জায়গায় হয়নি, সেগুলি আমরা করার জন্য ব্যবস্থা নেব এবং আলোচনা করব এসডিএম এবং বিডিও সাহেবের সঙ্গে, যাতে আগামীকাল থেকে টিফিনের ব্যবস্থা করা হয়। কোথাও কোথাও তিন বেলা খাওয়ার জন্য তারা দাবি করছে, আসলে তিন বেলা মানুষের এখন খায়, এখনকার মানুষ দরকার আছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব।
ওই আমরা যে হিনো আইছে সকালে, আইছে পারে কালকা সকালে আয়া ঘর তালা দিয়ে আসে, হেরা গেছে কাজে না আর আইছে না।
তারা আইয়ে আইয়া কিছু লাভ নেই, মাঝখানে ঘর তালা দিয়ে তালা রেখে
ইয়া মিড ডে মিলে।
ইঞ্জি হ্যাঁ হ যে মিল যে চালায়, মিল
না, এসএমসি কমিটি চেয়ারম্যান।
যে দেয়
যেন চালায় ইঞ্জি সকালে এসে ঘর তালা দিয়া আমি জিজ্ঞাসা ইনো রান্না টান্না কিছু হইতো না, খাওয়ান টাউনের কলাকড়ি নাই বলে বৃষ্টি ভিজা কলাকড়ি নাই, আজকে কিছু হইতো না।
না, ওইটা তো মিড ডে মিল।
কালকে রাত্রে নয়টার সময় গ্যাস আনা হয়েছে, নটার সময় রান্না বান্না করে রাত্র বারো
আমরা যে সময় কয়ে গেছি ক্লাবের থেকে খাওয়ামু, ক্লাবের থেকে আমরা কইছি দুইটা আড়াইটার সময় আমরা খাওয়ামু, সকাল থেকে আছে না এরা কিচ্ছু
আচ্ছা, গ্যাস দেওয়ার কথা, গ্যাস আসেনি,
গ্যাস গ্যাস কালকে নটার সময় আইছে, রাত্র বারোটার সময় আমরা সবাই খাওয়া
দিছে না একবার খাওয়ানোর। আমরা আমরা খাওয়াইতে খাওয়াইতে তারা বেলা আড়াইটা বাজে, সারাদিন এরা উপাস কিছু না খায়।
চার দিন হয়েছে, তো চার দিনে খাওয়া টাওয়া সমস্ত কিছু ব্যবস্থা আছে তো, হয়েছে তো না? দিছে তো,
খাওয়া টাওয়া ব্যবস্থা সকালে কিছু খাওয়া দাওয়া, বাচ্চারা টিফিন টিফিনের কিছু ব্যবস্থা হয় না, তারপরে পানীয় জলের কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই, পানীয় জলের ব্যবস্থা নাই,
প্রথম দিন দেওয়া গেছিল, স্যার দুদিন ধরে পানীয় জলের কোনো ব্যবস্থা করে গেছে না।
এখানে কোনো মাকটু বা ইয়ে কিছু নাই না? না জল সাপ্লাই আছে,
সাপ্লাই আছে কিন্তু পানীয় জলের তো সমস্যা হয়ে যায় বা ভালো কোনো জায়গা নাই, জল জমায় রাখে না কোনো কিছু।
সমস্যা হয়ে যেতেছে।
ও কালকে তো সারাদিন কোনো রান্না বান্না হয়েছে না, আমরা গ্রামের ক্লাবের থেকে রান্না হয়েছে, দুপুরে রান্না হয়েছে, কিন্তু সকালে কোনো কিছু চাল ডাল তো এমনি তো ইলেকট্রিক অফিস থেকে তারা কালকে আমরা দান করছে, তো সকালে কোনো কিছু রান্না বান্না হয়েছে না।
হুম, চাল ডাল কিছু দিছে না? না, ইলেকট্রিক অফিস না, মহকুমা প্রশাসন থেকে দিছে না কিছু, এসডিএম অফিস থেকে।
চাল ডাইল দিছে এটা কোন আছে হেন বড় তালা তালা যে যে হেটার হেন।
ও তালা।